নাম্বারটা একটু তাহলে বলেন দর্শকের উদ্দেশ্যে, যারা পার্টনার লাইফে বা তার সাথে যোগাযোগ করতে চান, তার সাথে অ্যাড হতে চান বা তাকে যারে তারা যা অনেক ছেলেরাই চাচ্ছে যে অনেক মেয়েদের পছন্দ করে বিয়ে করার জন্য, যদি কেউ যদি পছন্দ করে বিয়ে করতে চান তাহলে আপুর সাথে কথা বলতে পারেন নাকি?
জি।
আর তাহলে আপনার ফোন নাম্বারটা বলে দেন যে আপনার সাথে যোগাযোগ করবে।
Zero one eight two five seven nine one double seven four.
Zero one eight two five seven nine one double seven four. নাম্বারটা আবার বলে দেন।
G. Zero one eight two five seven nine one double seven four.
Zero one eight two five seven nine one double seven four. এই নাম্বার যোগাযোগ করলে আপনার সাথে যোগাযোগ করা যাবে, আপনি পাবে।
জি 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 জি।
দর্শক যারা আপুর সাথে কথা বলতে চান বা যোগাযোগ করতে চান তাহলে এই নাম্বার যোগাযোগ করবেন। নামটা যদি আর আরেকবার বলে দেন।
আমার নাম কেয়া।
কেয়া।
জি।
তো কেয়া আপু, আজকে যারা প্রবাসে আছে, বাংলাদেশে আছে, তাদের উদ্দেশ্যে কিছু যদি বলেন।
আমি দোয়া করি বাংলাদেশে।